আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সম্প্রতি ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস ঔষধ কোম্পানিতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে শুধু পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস ঔষধ কোম্পানিতে পদের নাম দেওয়া রয়েছে মেডিকেল প্রমোশন অফিসার। প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ব্যাচেলর ইন সায়েন্স, মানে বিএসসি পাস থাকলে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বিএসসি পাস থাকলে আপনারা বিএসসি অথবা এমএসসি পাস থাকলেও কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন, ঠিক আছে। আর এখানে অবশ্যই আপনাদের সায়েন্স থেকে এইচএসসি পাস করতে হবে, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু সরাসরি কিন্তু আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, ঠিক আছে। এখানে বিভিন্ন bonus, increment, provident fund, gratuity, TA DA, motor cycle bill যাবতীয় সুযোগ সুবিধাই কিন্তু আপনারা এখানে পাবেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এই যে এখানে আপনাদের পরীক্ষা দেওয়ার স্থান দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ঢাকা রয়েছে, এই যে ঢাকা রয়েছে, ঢাকা পরীক্ষার স্থান রয়েছে ঢাকা। তারপর আপনার এই যে পরীক্ষার স্থান দেখতে পাচ্ছেন, এই যে পরীক্ষার স্থান ঢাকা রয়েছে, ঢাকা, রংপুর, রাজশাহীতে কিন্তু আপনাদের পরীক্ষার স্থান রয়েছে। এই তিনটা স্থানের ভিতরে যে কোনো একটি স্থানে গিয়ে আপনারা সরাসরি গিয়ে আপনাদের প্রয়োজনীয় কাগজপাতি যেমন আপনার ছবি নিয়ে যেতে হবে, পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে, ন্যাশনাল আইডি কার্ড এবং সকল সার্টিফিকেট এবং কি অরিজিনাল ফটোকপি সহ আপনাদের কাগজপাতিগুলো নিয়ে আপনাদের এই তিনটা স্থানের ভিতরে যে কোনো একটি স্থানে কিন্তু আপনারা 9:30 থেকে আপনারা উপস্থিতি হয়ে 4:30 পর্যন্ত পরীক্ষায় অংশগ্রহণ করে ইনশাল্লাহ আপনারা এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন, ঠিক আছে। এখানে আপনারা অবশ্যই ঢাকাতে যাবেন, ঢাকাতে 9:30 থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর রংপুরে কিন্তু আপনার 9:30 থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে, রাজশাহীতেও 9:30 থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা এই তিনটা স্থানের ভিতরে যে কোনো একটি স্থানে গিয়ে সরাসরি প্রয়োজনীয় এই কাগজপাতিগুলো নিয়ে সরাসরি কিন্তু পরীক্ষায় অংশগ্রহণ করে চাকরিটি আপনারা নিতে পারেন, ঠিক আছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়ত চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তার কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তার পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।